ভিডিওর সামনে যে রাস্তাটি দেখা যাচ্ছে এটি বিমানবন্দর এরিয়া এবং এই রাস্তাতে অন্যান্য দিনের চাইতে অন্যান্য দিনে যেমন গাড়ি প্রচুর পরিমাণে দেখা যেত, আজকে ঠিক সেই পরিমাণ গাড়ি দেখা যাচ্ছে না। মোটামুটি অনেকটাই কম গাড়ি পরিলক্ষিত হচ্ছে। আর খুব প্রয়োজন ছাড়া যে মানুষ বের হয়েছে বিষয়টা এরকম নয়, খুবই অল্প সংখ্যক মানুষ রাস্তায় বের হয়েছে। যাদের একান্তই প্রয়োজন সেই সকল লোকগুলোই রাস্তায় বের হয়েছে। আর দূরপাল্লার কিছু গাড়ি দেখা গেলেও তুলনামূলকভাবে অন্যান্য দিনের তুলনায় কম। আমি যেই রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে প্রতি মিনিটে যেই পরিমাণ গাড়িগুলো যাতায়াত করে, দেখুন এই রাস্তাতে রিক্সা চলছে, বড় গাড়ি এবং বাসের এত পরিমাণ যাতায়াত চলতো এই রাস্তায়, যার কারণে মানুষ পায়ে হেঁটে যাওয়া কষ্টকর হতো। তো গাড়ির পরিমাণটা কম হওয়ার কারণে মেইন রাস্তায় রিক্সা চলছে, যদিও এগুলো পায়ে চালিত রিক্সা, চার্জার রিক্সা নয়। তবে মেইন রাস্তায় রিক্সাটা রিক্সা আসাটা অ্যালার্মিং, কারণ মেইন রাস্তায় সাধারণত রিক্সা আসা উচিত নয়। এতে করে বড় গাড়িগুলোর যেই পরিমাণ গতি থাকে সেগুলো বিঘ্নিত ঘটে। আর আমরা অনেক সময় সাধারণ মানুষগুলোও বিষয়টা সেইভাবে উপলব্ধি করতে পারি না। অনেক সময় আমরা সেই বিষয়টা ভাবি না যে আসলে রিক্সা মেইন রাস্তায় চললে কি ক্ষতি হতে পারে। এই সকল রাস্তায় গাড়ির স্পিড অনেক বেশি পরিমাণে থাকে, আর ছোট ছোট গাড়িগুলো রিক্সা আসলে গাড়ির স্পিডটা কমে যায়। তাই আমাদের এই বিষয়টা জনসাধারণ হিসেবে সকলের লক্ষ্য রাখা উচিত, যেন মেন রাস্তায় নির্বিঘ্নে গাড়ি চলাচল করে। সামনে যেই তেলের স্টেশন দেখা যাচ্ছে বা ডিজেল।